তামাকজাত দ্রব্যের মূল্য ও কর প্রস্তাবনা বাস্তবায়ন হলে দেশকে ২০৪০ সালের মধ্যে তামাক মুক্ত করা সম্ভব বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সকালে রাজধানীতে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, দেশকে তামাক মুক্ত করতে কৃষি ও বাণিজ্য মন্ত্রণালয়কে সাথে নিয়ে কাজ করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। স্বাস্থ্য সেবা বিভাগের সচিব জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় তামাক মুক্ত দেশ গঠনে কাজ করা বিভিন্ন প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। বিশ্ব তামাক মুক্ত দিবস ২০২৪ উপলক্ষে আজ রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত এক বর্ণাঢ্য ধূমপান বিরোধী স্কেটিং র্যালি আয়োজন করে মাদক বিরোধী সংগঠন প্রত্যাশা। তামাক কোম্পানির হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই স্কেটিং র্যালির আয়োজন করা হয়। স্কেটিং র্যালিতে বক্তারা শিশু, কিশোর ও যুব সমাজকে তামাকের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করে তোলার পাশাপাশি টোবাকো কোম্পানি থেকে বাংলাদেশ সরকারের শেয়ার প্রত্যাহারের দাবি জানান।